সরাসরি চলবে এগুলো, সরাসরি। ওয়া সুন্দর এগুলো, এগুলো চমৎকার।
এখানে অনেক কালেকশন,
এখানে অনেক কল মাল এগুলো 5টা 10টা 20টা নিতে পারবেন এখানে আপনারা।
অনেক ডিজাইন আছে। মানে কয়েকটা ডিজাইন থেকে কি ই করে নিতে পারবে? দুই পিস,
আপনি এখান থেকে মনে করেন 5 পিস 10 পিস নিতে পারবেন, সমস্যা নাই।
5 পিস 10 পিস ডিজাইন থেকে নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি এক পিস চাইলে এক পিস দেওয়া যাবে এখানে। কথা বলছি হাসান ট্রেডার্স, এক পিস চাইলে এক পিস, খালি হাতে জীবন যেতে পারবেন না ইনশাল্লাহ। এক পিস চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ, কথা বলছেন নি?
এই যে অনেক সুন্দর। আপনারা প্রত্যেকটা ডিজাইন থেকে এক পিস এক পিস নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
অনেক সুন্দর।
এখানে আঙ্গো হাসান ট্রেডার্সের মাল অনেক সুন্দর মাল, এক পিস চাইলে এক পিস দেওয়া যাবে, 2 পিস চাইলে 2 পিস দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা,
6 পিস 1 পিস 10 পিস। আমাদের ইম্পোর্টার, আমরা এখানে ইম্পোর্ট করি, আমরা ক্যাপ্টেন মাল বেচি না।
হুম হুম,
আমরা এখানে হাসান ট্রেডার্সের মাল এক পিস চাইলে আমরা এক পিস দেবো ইনশাল্লাহ।
অনেক সুন্দর চেনগুলো, অনেক সুন্দর,
কে আমরা খালি হাতে দিব না, খালি।
অনেক সুন্দর। ঠিক আছে, বাউটি কালেকশন আছে, খুবই সুন্দর সুন্দর, মানে খুবই কম প্রাইসের ভিতরে পেয়ে যাবেন আপনারা।
অনেক সুন্দর, তো অনেক সুন্দর সুন্দর মাল আছে এখানে দেখেন।
আর এখানে টপ কালেকশন আছে, অনেক টপ কালেকশন আছে স্টোনের, আর ডিজাইনও খুব সুন্দর সুন্দর। ওখানে কালারও পেয়ে যাবেন। বাউটি কালেকশনও আছে অনেক, খুবই সুন্দর সুন্দর কালেকশন। আর এগুলি হলো ব্রেসলেট না?
এগুলো ব্রেসলেট, এগুলো বেঙ্গল, এগুলো চুড়ি,
এগুলি ব্রেসলেট, এখানে বেঙ্গল চুড়ি আছে, ছোট বড় সাইজ হবে,
এগুলো অনেক, হ্যাঁ হ্যাঁ অনেক সাইজ আছে।
অনেক অনেক কালেকশন আছে, সাইজও আছে। আচ্ছা, তারপরে এদিকে এগুলো চায়নার ই না?
এইগুলো লকেট, লকেট, তৈবা লকেট, তৈবা লকেট, অনেক ডিজাইন, অনেক মানে দেখার সুযোগ নেই আমাদের, ঠিক আছে?
চায়নার লকেটের ডিজাইনের তো শেষ নাই, অনেক অনেক কালেকশন, সব দেখানো সম্ভব হচ্ছে না।
অনেক ও
জাস্ট
আছে এখানে, অনেক অনেক ডিজাইন।
এই যে সব দেখানো সম্ভব হচ্ছে না, আমি কিছু কিছু জাস্ট খালি স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। অনেক অনেক কালেকশন।
এগুলো পায়েল আছে চাইনা, তৈবা, হ্যাঁ হ্যাঁ এগুলো
পায়েল, এই যেগুলো পায়েল না? এই যে পায়েল আছে,
অনেক সুন্দর এগুলো, ওয়াও।
সব ওয়াও কালেকশন, অনেক সুন্দর।
হুম,
আর এই যে কানের দুল আছে এখানে, এগুলি তো অনেক খুবই সুন্দর কালেকশন। প্রত্যেকটা কালেকশনই সুন্দর। এই প্রত্যেকটা কালারের ডিজাইন কালার হয়ে যাবে, অনেক সুন্দর। অনেক অনেক কালেকশন আছে, খুবই সুন্দর।
খুবই সুন্দর। আর এগুলি ব্রেসলেট না?
হ্যাঁ, অনেক ব্রেসলেট, তৈরি ব্রেসলেট, এগুলো ব্রেসলেট, এগুলো অনেক সুন্দর মাল।
এগুলো হলো ব্রেসলেট, তৈবা, তৈবা ব্রেসলেট।
হুম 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 লকেট।
এই যে চায়না লকেট চেন দেখে দিচ্ছি, অনেক সুন্দর। এখানে অনেক
হ্যাঁ, এই যে আবার আংটি আছে, যে চায়না আংটি আছে এখানে।
অনেক সুন্দর, খুবই গ্লেজি,
হুম, গোল্ডেন পাথর আছে, ডায়মন্ড কাটের পাথরের আংটি, এগুলো দামে সস্তা একবারে।
অনেক সুন্দর। অনেক চুড়ি কালেকশন, অনেক অনেক চুড়ি, এই যে অনেক অনেক চুড়ি কালেকশন এখানে, কালেকশনের শেষ নাই।
এখানে
এদিকে অনেক কালেকশন আছে,
এই যে এগুলো আছে
4 পিসের, 8 পিসের।
8 পিসের। হ্যাঁ,
এই যে এটা জোড়া না?
এটা 4 পিস, 4 পিস চুড়ি।
এটা 4 পিস না 2 পিস?
হ্যাঁ, 4 পিস আছে, 2 পিসও আছে।
4 পিসও আছে, 2 পিসও আছে, অনেক সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা চুড়ি,
ওয়ালাইকুম। আমাদের এখানে হাসান ট্রেডার্স বিয়স, এখানে অনেক সুন্দর সুন্দর মাল আছে, কম দামি সস্তা, মাত্র মনে কর পাইকারি বেশি।
হ্যাঁ
এখানে আমাদের যদি থেকে 5000 টাকা নেন, 3000 টাকা মাল নিতে পারবেন। এগুলো অনেক অনেক সুন্দর।
খুবই সুন্দর। এগুলো হলো ঝুমকি, কয় ঝুমকা চুড়ি না?
হুম, ঝুমকা চুড়ি, ঝুমকা, ঝুমকা এগুলো ব্র্যান্ডের সাথে বেচতে পারবেন। এগুলো এগুলো আনকমন লেটেস্ট, মনে করো 20টা ডিজাইন আছে এগুলো।
হ্যাঁ অনেক সুন্দর
এগুলো অনেক সুন্দর মাল, এগুলো রেনবো কালার, ডায়মন্ড কার্ডের, খুব গ্লেজি, এগুলো অনেক চমৎকার এগুলো।
আর খুবই গ্লেজি, গ্লেজির ভিতর। আচ্ছা এই যে এখানে অনেক কালেকশন আছে, ছোট বড় সবার সাইজ হবে, খুবই সুন্দর কালেকশন আছে এখানে, অনেক অনেক কালেকশন। আর এখানে দামি কম দামি সব পেয়ে যাবেন। আপনারা যা নেবেন এই হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নেবেন আর দামটা জেনে নেবেন।
এই যে
এটা আরেকটা
এগুলো অনেক সুন্দর ব্রেসলেট, এগুলো এগুলো তৈরি ব্রেসলেট।
তৈবা, এগুলো কি ব্রেসলেট?
হ্যাঁ জি, ব্রেসলেট, ওয়াও, অনেক সুন্দর এগুলো, ওয়ান্ডারফুল।
অনেক সুন্দর। একটাতে কি 6 পিস থাকে এক পাতায়?
এক পাতে 6 জোড়া থাকে। হ্যাঁ, আপনার যদি চাইলে যদি কেউ যদি 1 জোড়া নেন, 3 জোড়া নেন, নিতে পারবেন আপনারা।
6 জোড়া নিতে পারবে, মানে কয়েকটা ডিজাইন থেকে ই করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন এখানে।
আচ্ছা অনেক সুন্দর দেখুন, প্রত্যেকটাতে 6 জোড়া করে আছে। আপনারা 2-3টা থেকে ডিজাইন নিয়ে নিতে পারবেন, মিলিয়ে নিতে পারবেন। অনেক অনেক। এগুলো সব তৈবা না?
হুম, তৈরি বেচুন।
তৈবা চুড়ি ব্রেসলেট, তৈবা চুড়ি ব্রেসলেট কালেকশন।
ওগুলো বেঙ্গল চুড়ি, এগুলো এগুলো মানে ভালো সস্তা একবারে, দেখছেন?
হ্যাঁ দেখিয়ে দেন, একদম কম প্রাইসের ভিতর না?
হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম কম একবার। ওয়াও, ভেরি নাইস, অনেক সুন্দর মাল এগুলো।
অনেক সুন্দর। আর এগুলি ইয়ের ভিতরে মুটবালা, অনেক সুন্দর।
এগুলো হচ্ছে মুখবালা। হুম, এগুলো বিকে বিকে বিকে।
এখানে কয় জোড়া আছে এখানে?
এখানে 3 জোড়া আছে।
3 জোড়া।
আমরা চাইলে মনে হয় 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, 6 জোড়া নিতে পারেন।
খুবই সুন্দর। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি ভাইয়া।
এই যে অনেকটা ডিজাইন আছে, এখানে চারটে ডিজাইন এখানে।
হুম,
এখানে গোল্ডেন কালার, পাফের কালার, এগুলা ঝুমকা খুবই সুন্দর, ওয়ার্ড অনেক সুন্দর, পাইকারি রেট।
খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এখানে আমরা 3000 4000 টাকা মাল কিনতে পারবেন এখানে। টাকা 3000 টাকা মাল কিনতে পারবেন এখানে। তাহলে পাইকারি এখানে দামও সস্তা একবারে।
আচ্ছা,
আমরা নেবো বড় ইম্পোর্টার।
খুবই সুন্দর কালেকশন দেখুন।
খুব এগুলো মনে করেন চুড়ি, এগুলো কালার গ্যারান্টি, 6 মাস গ্যারান্টি এগুলো, ঠিক আছে। এগুলো অনেক ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইন আছে।
এই যে কয়েকটা ডিজাইন দেখিয়ে দেন একটু। অনেক সুন্দর।
এগুলো বেরি খুব সুন্দর সুন্দর মাল। এটি আমাদের হাসান ট্রেডার্স, আমাদের উল্টা পাশে মেহের ভবন।
হ্যাঁ,
অনেক পাইকারি বেশি আমরা এখানে। অনেক সুন্দর দাম সস্তা আছে এখানে, অনেক সুন্দর চমৎকার চমৎকার মাল আছে।
হুম, আপনার সহ ওঠেন।
হ্যাঁ, অনেক চমৎকার চুড়ি, দুবাই, থাইল্যান্ড, অনেক সুন্দর, অনেক হাজার হাজার ডিজাইন আছে এখানে। সমস্ত পাইকারি মাল বেচছি আমরা এখানে।
আচ্ছা,
হাসান ট্রেড আছে। 8 পিসে, 4 পিসে, 12 পিসের মাল পাবেন এখানে। সস্তা মনে করেন আনকমন লেটেস্ট মাল, নতুন আপডেট মাল পাওয়া যাবে এখানে।
হুম হুম।
হাসান ট্রেডার্স, মেহের ভবন।
আর দামি কম দামি সবে, দামি কম দামি সবই আছে।
দামে সস্তা, একবার দামে কম, একবার সব দামে কম দামে সব সবই আছে। আমাদের দামি মাল কম দামি সবই আছে, ভালো ভালো ডিজাইন আছে।
আপনারা সরাসরি এসেও নিতে পারবেন আর ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখেও নিতে পারবেন।
হ্যাঁ, আমরা মানে খুচরা পাইকার, আমরা অল, আমরা ইম্পোর্টার, আমরা বড় ইম্পোর্টার মাল, দাম কম।
তো ভাই হ্যাঁ,
অনেক অনেক সুন্দর এগুলো।
অনেক সুন্দর 4 পিসের।
4 পিসের মাল, 4 পিস, এগুলো কালার গ্যারান্টি, এগুলো কালার।
এগুলি তো কালার গ্যারান্টি হবে না?
এই যে wow, Very nice, wonderful মাল এগুলো, খুব সুন্দর মাল এগুলো,
এই যে আরেকটা collection. হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর।
খুব সুন্দর, খুব চমৎকার মাল এগুলো।
আচ্ছা, হ্যালো, হ্যাঁ,
এই যে আমাদের এখানে 4 পিসে চুরিতে সনিকা, হ্যাঁ সনিকা চুরিগুলো, সনিকা, সনিকা চুরি, চুরি 4 পিস।
সনিকা, হ্যাঁ সনিকা 4। আচ্ছা, আর
আরো ডিজাইন, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, এগুলো হলো 4 পিসের না?
জি,
আরো দেখিয়ে দিচ্ছি, এগুলি অনেক সুন্দর। হুম, এদিকে আর অনেক অনেক কালেকশন আছে। এই যে দেখেন, বলে দেন, অনেক অনেক কালেকশন আছে।
আমাদের অনেক চুরি আছে, অনেক অনেক। মনে করেন চনিকা, তারপরে রোমান্স, তারপর অলিটাস, তার বিকে চুরি আছে, অনেক ধরনের মাল আছে এখানে, অনেক অনেক।
হ্যাঁ, এই যে অনেক, এখানে অনেক কালেকশন তুলি।
কথা বলছি বিকে কোম্পানি,
তো কিছু স্যাম্পল স্যাম্পল ডিজাইন কিছু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ বিকে কোম্পানি আছে, অনেক মাল। এগুলো মনে করেন পাইকারি, আমরা অনেক দাম, আপনার জন্য ভালো চলে, কিছু আছে। এগুলো বাইরের সমস্ত সমস্ত সুন্দর সুন্দর আনকমন কালার গ্যারান্টি, এগুলা সমস্ত ইন্ডিয়ান মাল।
কালার গ্যারান্টি আছে না? হ্যাঁ, এটা অনেক সুন্দর, আর এগুলি অনেক ভারী ভিতরে, খুবই সুন্দর। হ্যাঁ, আর এদিকেও খুব অনেক কালেকশন আছে, অনেক অনেক চুড়ি কালেকশন আছে। যারা নেবেন ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন, আর দামটা জেনে নেবেন। আচ্ছা, ওইদিকে
এগুলো জয়পুরি, এগুলো জয়পুরি, এগুলো চুড়িগুলো অনেক চলে, জয়পুরি চুড়ি, এগুলো জয়পুরি।
জয়পুরি,
ও বাবার রে, হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো আনকমন।
এটা পুরো একটা ই সেট নিতে হবে না? এই যে জয়পুরি, এখানে আরো আছে,
এই যে এখানে অনেক চুড়ি আছে, ব্রাইডাল ইন্ডিয়ান মুলতানি, এগুলা অনেক চলতেছে, অনেক অনেক চলতেছে বিয়স।
অনেক সুন্দর ব্রাইডাল।
হুম
এই যে আরেকটা ডিজাইন, আরেকটা কালার। আপনার নিলে এই পুরো এই সেটটা নিতে হবে, অনেক সুন্দর।
আসছে এখানে অনেক সুন্দর মাল আছে, বোম্বের মাল, এগুলো একটা দুবাই গোল্ড, এগুলো কালার গ্যারান্টি আমাদের পাইকারি, অনেক সুন্দর, অনেক চমৎকার।
হ্যাঁ,
মনে করেন 12,000 ডিজাইন আছে এখানে। আমরা হোলসেলার, আমরা চকবাজার হাসান ট্রেডার্স, মেহের ভবন, ঠিক আছে।
অনেক সুন্দর, 4 পিসের, আর এই অনেক মোটা, এগুলি সবগুলোই কালার গ্যারান্টি পেয়ে যাবেন।
এগুলো 4 পিস আমরা দিয়ে অনেক মোটা মাল, এগুলা কালার গ্যারান্টি এগুলা।
আচ্ছা ঠিক আছে, আরেকটা কালেকশন দেখে দিচ্ছি, অনেক সুন্দর এটা।
এই যে আরেকটা কালেকশন আছে দেখেন, অনেক সুন্দর মাল, অনেক ডিজাইন আছে এখানে, তো মনে হয় 2-1,500 ডিজাইন দেওয়া যাবে এখানে, ঠিক আছে।
আমি একটা দেখে দিচ্ছি। হ্যাঁ, অনেক সুন্দর, দেখুন খুবই সুন্দর আর খুবই বড় সাইজের। আর এগুলি সাইজও হবে, সাইজও হবে। আর ডিজাইন তো কি বলবো, ডিজাইনের শেষ নাই, অনেক সুন্দর, অনেক সুন্দর।
রোডিয়াম চুড়ি এগুলা ইন্ডিয়ান, এগুলো ভালো চলতেছে এগুলো।
ইন্ডিয়ান এগুলো না?
ওগুলো আও সুন্দর।
ইন্ডিয়ান না?
হ্যাঁ
ইন্ডিয়ান অনেক সুন্দর। এই যে কালেকশন
মাল এখানে 4 পিস মাল খালি হাতে পিরাবো না, এক পিস চাইলে এক পিস দেওয়া যাবে। হাসান ট্রেডার্সের দোকান, মেহের ভবন আমার উল্টা পাশে।
অনেক সুন্দর।
অনেক সুন্দর এগুলো 2025 সালের মাল এগুলা, দেখছেন ওয়ান্ডারফুল এগুলা।
আর এখানে অনেক চুড়ি কালেকশন, জয়পুরি চুড়ি। এগুলো কি জয়পুরি?
আল্লাহ দিছে, আল্লাহ করে দিছে।
জয়পুরি চুড়ি কালেকশন, অনেক কালেকশন। ভাইয়া একটা দুই একটা দেখিয়ে দেন ডিজাইন। জয়পুরি 4 পিসের না?
এই এগুলো 4 পিসের
হাতে এই যে 4 পিসের জয়পুরি কালেকশন, অনেক সুন্দর। আরো কালেকশন আছে,
আরো ডিজাইন আছে।
এখানেও ডিজাইন আছে। এই যে দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এগুলি কালার হবে না ভাইয়া?
হ্যাঁ ওগুলো কালার, অনেক কালার, অনেক কালার, ওয়াও সুন্দর এগুলো, চমৎকার মাল এটি।
অনেক অনেক কালার হবে।
এই ফুলের ভিতরে একটা দেখাবেন, ফুলগুলোর ভিতরে একটা দেখাবেন। এগুলি কি জয়পুরি?
হ্যাঁ, সব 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 জয়পুরি।
জয়পুরি। এই যে দেখেন,
গাড়ি সরে গেছে নি?
পাগল করার মতো, মানে মাথা নষ্ট করা সব কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে।
হ্যাঁ,
আচ্ছা,
গাড়ি সরে গেছে নি?
এই যে আরেকটা কালেকশন,
দেখেছি আগে শিবিরের দরকার আর যদি
প্রত্যেকটা কালেকশনই সুন্দর এখানে, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এই কিন্তু গাড়া দিলে দুই চার বক্স এই জায়গাটা।
এই যে অনেক কালেকশন,
আর শিমুল এইসব জায়গা মাল
অনেক সুন্দর, খুবই সুন্দর, একদম গর্জিয়াস। কি বল, ভাইয়াদের শোরুমটা অনেক বড়। তো এই পাশে শুধু গোল্ড প্লেটের জুয়েলারি। তো এখানে ব্রাইডাল জুয়েলারি আছে, স্টোনের জুয়েলারি আছে, স্টোনের ব্রাইডাল সেট, গোল্ড প্লেটের ব্রাইডাল সেট। আপনারা সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন কিংবা ফুল ব্রাইডাল সেট চাইলেও নিতে পারবেন। অনেক অনেক কালেকশন আছে। তো এখানে আমি এখন কিছু গোল্ড প্লেটের এই সেট দেখিয়ে দিব, ব্রাইডাল সেট। অনেক সুন্দর। এই যে সীতাহার, এটা হলো সীতাহার, নেকলেস, গোল্ড প্লেটের ভিতরে এগুলা। এই যে আরেকটা ডিজাইন এখানে আছে ছোট সাইজের ভিতরে। এগুলোর সাথে ম্যাচিং করে আপনারা সীতাহার, টিকলি, চুড়ি, নেকলেস নিতে পারবেন। অনেক অনেক কালেকশন এখানে। গোল্ড প্লেটের অনেক ব্রাইডাল সেট আছে, চাইলে ফুল সেটও নিতে পারবেন। আর হ্যাঁ, ফুল সেট নিতে পারবেন। আর ফুল সেট ছাড়াও যদি নিতে চান সিঙ্গেল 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 সিঙ্গেলও নিতে পারবেন। এখানে অনেক কালেকশন আছে। এই যে একটা কালেকশন, অনেক ডিজাইন হবে, অনেক অনেক ডিজাইন হবে। এই যে আরেকটা ডিজাইন, আরো ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই যে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর গোল্ড প্লেটের। আর এগুলির কালার গ্যারান্টি হবে। খুবই সুন্দর, অনেক সুন্দর। এটা অনেক বড় একটা সেট। এগুলির সাথে টিকলি, নথ, আংটি, চুড়ি সব পেয়ে যাবেন। অনেক কালেকশন আছে।
10 তুলে যান, 10 তুলে যান, আমি লিখে দেবো।
এই যে আরেকটা সেট, অনেক সুন্দর,
550 টাকা করে ধরে দেবো, নিলে নিবে না নিলে দিয়ে 280 দিয়ে 100 দিয়ে
খুবই সুন্দর কালেকশন। এগুলি যে পাথরের ব্রাইডাল সেট,
আগে কেমন করেছিল।
এগুলোর ভিতরেও কালার হবে, ডিজাইন হবে। আপনারা ফুল সেটও নিতে পারবেন আর সিঙ্গেলও নিতে পারবেন। এই যে এই ডিজাইনটাও খুব সুন্দর, কালারটাও সুন্দর।
এই এটা দাম বেশি,
এই যে আরেকটা সেট,
250 পাতলা মাল ছিল, এই যেটা দাম বেশি।
এই যে আরো ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এখানে অনেক সুন্দর কালেকশন আছে, এখানে খুবই সুন্দর সুন্দর কালেকশন,
এটা না দেখেছে ওইটা নিচে রাখা তো
প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আর তখন ভাইয়াদের কাছ থেকে দামটা জেনে নেবেন। ভাইয়ারা দাম বলেনি, কারণ দামটা বললে ওনাদের সমস্যা আছে।
তাও শনিবার অনেক শনিবার
খুবই সুন্দর, খুবই সুন্দর,
650-এর নিচে ধরবো না।
280 আর 80 360
না
কালার 80 100
100 হ্যাঁ 10%।
খুবই সুন্দর একটা কালেকশন,
রেট রাখছে
অনেক সুন্দর। এগুলির সাথে আপনারা টিকলি, নথ, চুড়ি পেয়ে যাবেন, অনেক সুন্দর,
380, 480 বা 500 রেট।
খুবই সুন্দর।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। ব্রাইডাল সেট এখানে, এই যে আরেকটা ব্রাইডাল সেট, খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর।
মাল তো বাঙ্গা আমরা দেই,
এই যে আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটারও কালার হবে, ডিজাইন হবে,
বাঙ্গা মাল দেখাই, বাঙ্গা মাল দেখাই থেকে।
খুবই সুন্দর, খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আপনারা। এখানে এসেও নিতে পারবেন।
এই যে এটা ছাড়া, এই দানা ছাড়া
এই যে গোল্ড প্লেটের ভিতরে এগুলো আছে, স্টোনের সীতাহার, কানের দুল, এগুলো হলো সীতাহার আর কানের দুল সহকারে। অনেক ডিজাইন, অনেক কালার, অনেক কালেকশন পেয়ে যাবেন, খুবই সুন্দর। এই যে সীতাহার এগুলো আছে এখানে, খুবই সুন্দর সুন্দর কালেকশন, পার্লের ভিতরে গোল্ড প্লেট ডিজাইন।
গুলো গুলো 1 লাখ টাকা কইছে, 1 লাখ। দেখেন সাজ কিন্তু বারবার ফিরে আসবে না।
এখানে অনেক সেট কালেকশন আছে, ডায়মন্ড কাট নেকলেস,
10 বছরের মধ্যে না যাইছি না না ওয়ান পিস কে মা হবে না, পুরা যা যা কইছে 1 লাখ।
অনেক সুন্দর,
পুরো কথা কন। বাংলা
খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
না জানতাম।
এই নাম্বার কি বার নাম্বার কেটে দেন, নাহলে আবার বার নাম্বার দিয়ে দিবে। বার নাম্বার দিলে বেরিয়ে যাবে।
এখানে চুড়িও আছে, ইন্ডিয়ান কুন্দন সেট, দেখুন কত সুন্দর।
জি হ্যাঁ, এগুলো কালার আছে আরো আছে।
এটা কানের দুল আছে না?
হ্যাঁ, কানের দুল তো আছে।
অনেক সুন্দর
এই যে কানের দুল
কানের দুল। আচ্ছা, একটু রাখেন।
দেখেন।
ইন্ডিয়ান না এগুলো সব?
হ্যাঁ, এগুলো সব ইন্ডিয়ান। আজকে সেট কেন?
অনেক, হ্যাঁ, অনেক সুন্দর একটা কালেকশন, ইন্ডিয়ান কালেকশন। আর এখানে আরো অনেক অনেক কালেকশন আছে, দেখানো সম্ভব হচ্ছে না। এখানে অনেক অনেক কালেকশন, ডিজাইন পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন, অনেক অনেক কালেকশন। আপনারা যারা নিবেন ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন, সরাসরি এসেও নিতে পারবেন।